বন্ধুরা, এই মেয়েটির ঘটনা দেখে আমি কি বলবো তা বাসা হারিয়ে ফেলছি। এই মেয়েটিকে দেখো, টিকটক করতে গিয়ে মাজাই ভেঙে গেছে। এই মেয়েটি পুটিংটি পাত্রে রাখার সময় কি আজব কাণ্ড হয় দেখুন। এই পাগলি লাঠি ঘুরাতে গিয়ে এমন জায়গায় লাগে যা তোমরা দেখতে পারছো। অপরদিকে পিচ্চি পোলার কাহিনী। এদিকে বুইড়া ফাড়া এমন বড় কক নিছে যেটা সে উস্কাইতেই পারে না। খেলার তো দূরেরই কথা, বুইড়া ফাড়া অনেক চেষ্টা করতেছিল মারার জন্য। দেহ দেহ বন্ধুরা, এই মাইয়ার কাণ্ডটা দেখো, যেটা দেখলে তোমরাও অবাক হয়ে যাইবা। এই মাইয়া লিফটের ভিতর অনেক বড় একটা ব্যানার ঢুকায়, ঢুকানোর পর মেয়েটা একটা চিপার ভিতর আটকে যায়। পরে গিয়ে যে লিফটের নাম্বার কাউন্ট করবে সেটাই পারে না, মেয়েটি লিফটের ভিতর আটকিয়ে থাকে। এই পিচ্চি মেয়েটা তার বাবার সাথে কি কাণ্ড ঘটায় দেখো। এই পাগলার কাহিনীটা দেখো, সুখে থাকলে ভূতে কিলা, এ কারণে করে ডাকি দেখো। এই পিচ্চি পোলার সাথে এমন ঘটনা ঘটবে যেটা দেখার জন্য তুমি প্রস্তুত ছিল না।
快快快！
বন্ধুরা, তোমরা তো ইতিমধ্যে অনেক ফুটবল স্কিল দেখছো, কিন্তু এই ছেলেটার আজব স্কিলটা দেখো। এই ছেলেটার সাথে এরকম এক আজব ঘটনা ঘটবে যেটা দেখার জন্য তোমরা প্রস্তুত থাকবে না। এই বুটকিটা রাস্তায় একটা সাইকেল অঙ্কন দেখে মনে করে ওই জায়গায় পার্কিং এর জায়গা। বুটকিটা সাইকেলটা ওই জায়গায় পার্কিং করে চলে যায়। এই পাগলির কাণ্ড দেখো, ঝুলতে গিয়ে পুকুরি পড়ে গেছে। এই বলদের সাথে এরকম একটি কাণ্ড ঘটবে যেটা দেখার জন্য তোমরা মোটেও প্রস্তুত থাকবে না।
等一下，等一下，别慌，开始，开始。
সব রাম পাগলের কাণ্ড এক ফ্রেমে। এই বলদের ডাম্বেল নিয়ে ব্যায়াম করতে গিয়ে উবুড়ে পড়ে যায়। কি আনন্দ নিয়ে বউকে প্রপোজ করতে যায়। কথায় আছে না, মহিলাদের বুদ্ধি হাঁটুর নিচে, এই ভিডিওটা সেটার প্রমাণ।
小老鼠今天夹
এই পাগলেরটা দেখো, বরফের উপর সাইকেল চালাতে গিয়ে উপুস হয়ে পড়ে যায়। বন্ধুরা, অনেক তো পাগলের মেলা দেখলা, এবার না হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবা এবং তোমার প্রিয় বন্ধুদের হাসাতে এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দিবা। আজকে আর নয়, আল্লাহ হাফেজ।